প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হলো, বাংলাদেশের আদালতে প্রথমবারের মতো দণ্ডিত হয়েছেন যুক্তরাজ্য বা ব্রিটেনের একজন এমপি। এটা নতুন ঘটনা বাংলাদেশের ইতিহাসে। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্প প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক এর করা মামলায় দোষী সাব্যস্ত হয়ে 2 বছরের কারাদণ্ড পেয়েছেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ পার্লামেন্টের সদস্য টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের আদালতে এই প্রথম কোনো ব্রিটিশ এমপি সাজাপ্রাপ্ত হলেন। সোমবার অর্থাৎ আজ 1 ডিসেম্বর দুপুর 11:45টার দিকে ঢাকার বিশেষ জজ আদালত 4-এর বিচারক মোহাম্মদ বদিউল আলম এই রায় ঘোষণা করেন। রায়ে টিউলিপের মা শেখ রেহানার 7 বছর কারাদণ্ড এবং টিউলিপের খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 5 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। অন্য আসামিদেরও দেওয়া হয়েছে 5 বছর করে কারাদণ্ড। তো 2024 সালে গণঅভ্যুত্থানে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দীর্ঘ 15 বছর দোর্দণ্ড প্রতাপের সঙ্গে দেশ চালানোর সাড়ে 15 বছর বলা যায়। শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ আমলের একের পর এক অনিয়ম দুর্নীতির অভিযোগ সামনে আসতে শুরু করে। এই তালিকায় নাম আসে টিউলিপ সিদ্দিকেরও, যিনি শেখ মুজিবুর রহমানের নাতনি। ও তার ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ এক ডেভেলপারের কাছ থেকে লন্ডনের 7 লাখ পাউন্ড দামের একটি ফ্ল্যাট উপহার পাওয়ার খবর নিয়ে সমালোচনার মধ্যে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে ইস্তফা দেন টিউলিপ সিদ্দিক। তার আগে আওয়ামী লীগের পতনের পরপর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতির অভিযোগেও টিউলিপের নাম আসে। বিষয়টি নিয়ে সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যমে তোলপাড় শুরু হয়। এরপর টিউলিপ ও তার বোনের পাওয়া উপহারের ফ্ল্যাট নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। মা বাবার কাছ থেকে পাওয়া গুলশানের একটি ফ্ল্যাট টিউলিপ সিদ্দিক তার বোন রূপন্তীকে 2015 সালে হস্তান্তর করেন। তবে ওই হস্তান্তরের যে নোটারি ব্যবহার করা হয় তা তদন্তে ভুয়া প্রমাণিত হওয়ার কথা বলেছে দুর্নীতি দমন কমিশন। পূর্বাচলে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দুদকের মামলায় টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় গত এপ্রিলে তার আইনজীবী অভিযোগ করেন, দুদক প্রামাণিক নথি ভিত্তিতে টিউলিপের বিরুদ্ধে তদন্ত চালানোর কথা বললেও কোনো প্রামাণিক নথি উপস্থাপন করেনি। সেই সঙ্গে যোগাযোগের চেষ্টাও সাড়া দেননি তিনি। তাতে টিউলিপের ন্যায় বিচারের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ করে এ লেবার এমপির আইনজীবীরা। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক হাসিনা ও রেহানার পরিবারের বিরুদ্ধে 6টি মামলা করে দুদক। এই মামলাগুলোর মধ্যে মোট 4টি রায় হয়েছে। আজকের মামলায় গত 31 জুলাই মামলার চার্জ গঠন করা হয়। বিচার চলাকালে এ মামলায় 32 জন আদালতে সাক্ষ্য দেন। ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে 60 কাঠার প্লট বরাদ্দ নেয়ার অভিযোগও গত জানুয়ারিতে 6টি মামলা করে দুর্নীতি দমন কমিশন। এসব মামলায় শেখ হাসিনা ছাড়াও তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, ভাগ্নে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তী ও ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিকী রবিকে আসামি করা হয়। 6 মামলাতেই হাসিনাকে আসামি করা হয়েছে। তার পরিবারের 3টি মামলার বিচার চলে একসঙ্গে। আলাদা আদালতে রেহানার পরিবারের 3টি মামলা ও বিচার চলে একসঙ্গে। গত 31 জুলাই এসব মামলায় হাসিনা ও রেহানা পরিবারের 7 সদস্যের 23 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। গত 23 নভেম্বর যুক্তিতর্ক উপস্থাপন শেষে শেখ হাসিনার পরিবারের মামলার রায়ের 27 নভেম্বর দিন ঠিক করা হয়। আজ 25 নভেম্বর আর 25 নভেম্বর রেহানার পরিবারে এক মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে 1 ডিসেম্বর রায়ের দিন ধার্য করেছিল আদালত। আজকে সেই রায় হল। এর আগে আমরা জানি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধে এবং শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামালের ফাঁসির রায় হয়। এটাও বোধহয় বাংলাদেশে এই কোনো ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রথমবারের মতো একটি ফাঁসির আদেশ। আমরা জানি শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে গণ আন্দোলনের মুখে অনেক মানুষ মেরে, গুম করে, খুন করে, লুটপাট করে তার নিজে, তার দলের লোকেরা, তার পরিবারের লোকেরা অনেকেই বিদেশে পালিয়েছে এবং যারা দেশে আছেন তারা মামলার শিকার হচ্ছেন। এখনও তারা কোনো কোনো জায়গায় ঝটিকা মিছিল করছেন, যদিও আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের কার্যক্রম। তার মধ্যে শেখ হাসিনা ভারতে বলা হচ্ছে যে তিনি আরামায়েশি আছেন এবং সেখান থেকে বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লীগের মাধ্যমে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের মাধ্যমে তিনি রাজনৈতিক কার্যক্রম পরিচালনার চেষ্টা করছেন। কিন্তু আওয়ামী লীগ হয়তো যে নির্বাচনটা ঘোষিত হয়েছে মধ্য ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। ফলে আওয়ামী লীগের নির্বাচনটা বানচালেরই চেষ্টা করছে বলে অনেকের ধারণা।
ইতিমধ্যে বিএনপি, জামাত ইসলামী সহ বেশ কিছু দল নির্বাচনের জন্য তাদের প্রার্থী ঘোষণা করেছে এবং এখনও প্রার্থী ঘোষণার কাজ চলছে। ইতিমধ্যে বেগম জিয়া অসুস্থ হয়ে পড়েছিলেন, এখন তিনি খানিকটা সুস্থ। সারা দেশের মানুষের মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠা ছিল তাতে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে। তো যাই হোক, যেই হাসিনা বা আওয়ামী লীগের সময় বেগম জিয়া অত্যাচারিত নির্যাতিত ছিলেন, বাড়িঘর হারিয়েছেন, জেল খেটেছেন, তার সুষ্ঠু চিকিৎসা দেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। সে আজকে বেগম জিয়া দেশের সবচেয়ে জনপ্রিয় এবং প্রিয় মানুষ, প্রিয় নেত্রী, আর তার উপরে যিনি অত্যাচার করেছেন অন্যায়ভাবে সেই শেখ হাসিনা তার দলবল সহ তিনি পলাতক এবং ফাঁসির দড়ি নিয়ে মাথায় ঘুরছেন, বিদেশে আছেন। এটা এক ঐশ্বরিক খেলা। রাষ্ট্রীয় আইনে তিনি এখন পলাতক, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি এবং তারই বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক এবং তিনি বাংলাদেশের স্থপতি শেখ মুজিবের নাতনি, ব্রিটিশ এমপি, আজকে দুর্নীতির করে, প্লটের দুর্নীতি করে কারাদণ্ড রায় হয়েছে তার বিরুদ্ধে এবং তিনি দেশে এলে অবশ্যই তাকে দণ্ড ভোগ করতে হবে। বন্ধুরা, Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি zahirul haq rana। আমরা নতুন কোনো এপিসোডে আমাদের দেখা হবে। তার আগে আমাদের এই চ্যানেলটিকে লাইক করা, শেয়ার করা, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং আমাকে নতুন একটি ভিডিও করার প্রেরণা দেওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি। আমাদের নতুন কোনো চ্যানেল অবশ্যই দেখা হবে, শিগগিরই দেখা হবে। এতদিনে আমরা ভালো থাকতে চাই। কথা হবে। আসসালামু আলাইকুম।